নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আমাদের চ্যানেলে স্বাগত। ভিডিওটি দেখার আগে হেডফোন ব্যবহার করার অনুরোধ রইল। প্রশ্নটি হলো, গোটা পৃথিবীর মধ্যে কোন দেশে বিড়ালের লেজ থাকে না? উত্তরটি হলো, গোটা পৃথিবীর মধ্যে একমাত্র ম্যানদ্বীপে বিড়ালের লেজ থাকে না। প্রশ্নটি হলো, মেয়েদের কোথায় হাত দিলে তারা সবথেকে বেশি উত্তেজিত হয়? উত্তরটি হলো, মেয়েদের ঘাড়ে ও নাভিতে হাত দিলে তারা সবথেকে বেশি উত্তেজিত হয়। প্রশ্নটি হলো, কোন পাখি নিজের জীবনকালে মাত্র একবার ডিম পাড়ে? উত্তরটি হলো, বাজ পাখি নিজের জীবনকালে মাত্র একবার ডিম পাড়ে। প্রশ্নটি হলো, বিয়ের পর মেয়েদের কোন জিনিস আগের থেকে পুরো পাল্টে যায়? উত্তরটি হলো, বিয়ের পর মেয়েদের পদবি আগের থেকে পুরো পাল্টে যায়।